দেখেন সাইকেল দেখেন, এগুলো কিন্তু খুবই কম। আপনার যখন সাইকেল চালাবেন আপনার মন ভরে যাবে। এই যে দেখেন শিমানো XT, হচ্ছে আপনার হেলমেট একদম ফ্রি থাকবে। যেটা কোর 600A, এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম অয়েল ব্রেক, আর গিয়ারগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম থাকবে, হাফ অ্যালুমিনিয়াম, অ্যান্টি ডাস্ট পিউল থাকবে ব্র্যান্ড। এটা হচ্ছে 71 ওয়ারিয়র 1.0 এবং গ্রে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ভ্যালোসের একটি সিলিয়ার 1.0 মডেল সাইকেল। এটা হচ্ছে মেরিন গোল্ড 100। মিড রেঞ্জে নিতে চান অ্যালুমিনিয়ামের মধ্যে ভালো সাইকেল, তারা এই সাইকেলটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার প্যাডেলটা সহ অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে ফরএভার ব্র্যান্ডের সাইকেল, এটাও হচ্ছে অয়েল ব্রেক, আর এটা হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং। এটা গোস্টের সাইকেল, এটা কালার আছে, কালার দেওয়া যাবে। আর এটার সাথেও হেলমেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ফক্সটারের অস্কার 2.0, এটা অয়েল ব্রেক 24 স্পিড, তারপর হাফটা হচ্ছে অ্যালুমিনিয়াম, তারপর অ্যান্টি ডাস্ট ফ্রি হুইল, মাইক্রোশিফটের চেঞ্জিং, শিমানো। কোরের মধ্যে সবচেয়ে বেশি ডিমান্ড যে সাইকেলটা, core neo 600B।
সো বন্ধুরা, আজকে আমরা রিজনেবল প্রাইসে চমৎকার কিছু সাইকেল দেখানোর চলে আসছি বংশালের সবচেয়ে বড় একটি সাইকেলের শোরুমে, ইমরান সাইকেল স্টোরে, ইমরান সাইকেল মার্টে। আর আজকে আমাদের সামনে রয়েছে এই শোরুমের ওনার আমাদের প্রিয় ভাই ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আপনাদের অ্যাড্রেস একটু প্রথমে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে IMRAN CYCLE MART, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা, নাজিরা বাজার বালিকা উচ্চ বিদ্যালয় ঠিক কাছে।
আচ্ছা ভাই, আমাদের ভিউয়ারদের জন্য একটু রিজনেবল প্রাইস দিন এবং একটু চমৎকার কিছু গিফটের ব্যবস্থা করেন ইনশাল্লাহ, আশা করি।
জি ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে, প্লাস গিফট আইটেমও থাকবে।
ওকে, তাহলে শুরু করি আজকের ভিডিও।
জি
প্রথমে কোন সাইকেল দিয়ে শুরু করবো আমরা?
প্রথমে হচ্ছে আপনার কোরের একটি সাইকেল, core neo 600B। কোরের মধ্যে সবচেয়ে বেশি ডিমান্ড যে সাইকেলটা এটা। আর এই সাইকেলটা হচ্ছে আপনার অয়েল ব্রেক, যার কারণ হচ্ছে আপনার ব্রেক ধরতে একদম সফটভাবে ধরতে পারবেন। আর সাইজগুলো হচ্ছে আপনার 26, চাকা 26 ইঞ্চি, বডি অ্যালুমিনিয়াম, আপনার হাফ থেকে শুরু করে বডি, সিট পোস্ট, তারপর গিয়ার ক্রান।
আচ্ছা
আর এটাতে হচ্ছে ক্রান বটমটা থাকবে আপনার বেয়ারিং সিস্টেম, প্লাস হচ্ছে অ্যান্টি ডাস্ট ফ্রি হুইল পাবেন এখানে।
আচ্ছা,
আর রিমগুলো হচ্ছে হাই রিম। ওভারঅল খুবই ভালো। কালার থাকবে 4টা। আপনারা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা চাইলে এইভাবে সেট আপ করাও নিতে পারবেন, প্লাস হচ্ছে এরকম বক্স করে চাইলে এক পিসের বক্স করেও নিতে পারবেন ইনশাল্লাহ।
একেবারে ইনটেক বক্স হিসেবে নেওয়া যেতে পারে।
জি
আচ্ছা, এই সাইকেলটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে 18,500 টাকা।
18,500 টাকা। ডিসকাউন্ট করে নাকি কিছু ডিসকাউন্ট করা যাবে ভাই?
ডিসকাউন্ট থাকবে 18,500 ডিসকাউন্ট করে, আর সাথে আইটেমগুলো থাকবে, এগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, গিফট আছে। আনুমানিক কিরকম বা কয়টা গিফট থাকতে পারে ভাই?
10টা প্লাস থাকবে।
10টা প্লাস। আচ্ছা, এছাড়া কি কোনো কিছু এক্সেপশনাল কিছু আছে আমাদের জন্য, ভিউয়ারদের জন্য?
আপনার কথা বললে একটা এক্সট্রা গিফট থাকবে।
ওকে ইমরান ভাই, আমাদের জন্য চমৎকার কিছু একটা অফারের ব্যবস্থা করে দেন।
তো যারা হচ্ছে core neo 600 এটা প্রথম তিনজন নিবেন তাদের জন্য হচ্ছে আপনার হেলমেট একদম ফ্রি থাকবে।
আচ্ছা, হেলমেট, এটা কিসের হেলমেট ভাই?
এটা হচ্ছে গাব ব্র্যান্ডের একটি হেলমেট, খুবই ভালো। আপনারা কিনতে গেলে মোটামুটি 1000 টাকার উপরে চলে যাবে।
1000 টাকার উপরে চলে যাবে।
হ্যাঁ, আপনারা সাইকেল নিলে আমাদের থেকে তাহলে হচ্ছে হেলমেটটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র হচ্ছে এটা কোরের সাথে, কোর 600।
তাহলে তো শুধু কোরের সাথে?
হ্যাঁ, কোর 600 এর সাথে প্রথম তিনজন যারা নিবেন তারা তিনটা হেলমেট পাবে।
আচ্ছা, তিনটা হেলমেট পাওয়া যাবে। খুবই চমৎকার একটা অফার। তো দ্রুত অর্ডার করতে হবে, প্রথম তিনজনের মধ্যে থাকতে হলে কিন্তু আপনাকে প্রথমেই অর্ডার করতে হবে। সো এই দামের মধ্যে যারা নিতে যাচ্ছেন পছন্দ হয় তারা কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। সো ইমরান ভাই, আমরা আরো একটি চমৎকার সাইকেল দেখছি এখানে, কি সাইকেল এটা?
এটা হচ্ছে ফরএভার ব্র্যান্ডের সাইকেল, এটাও হচ্ছে অয়েল ব্রেক, আর এটা হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং। এই পাশটা খেয়াল করেন, এই পাশটা স্মুথ ওয়েল্ডিং, প্লাস হচ্ছে এখানে স্মুথ ওয়েল্ডিং, আর এটা হচ্ছে ইন্টারনাল কেবল দেওয়া। আর রিমগুলোর কালার দেখেন, রিমগুলো, হাফসগুলো, তারপর স্টিম, গ্রিপের এই পাশটা, এগুলো সব ম্যাচিং করে দেওয়া আছে। সিট পোস্ট, কুইক রিলিজ। আর এটা হচ্ছে আপনার গিয়ারটা ক্রান্ট অ্যালুমিনিয়াম, অয়েল ব্রেকের পাবেন। এটা 24 স্পিড, পিছনে 8টা, সামনে হচ্ছে 3টা। আর এটা চাকাটা হচ্ছে 26 ইঞ্চি, প্লাস চাকাটা একটু মোটা, অন্য অন্য তুলনায় একটু মোটা। আর বটমে ব্যারিং দেওয়া, লাইট ওয়েট সাইকেল। আপনারা যারা বিল্ড করা সাইকেল নিতে চান এই সাইকেলটা দেখতে পারেন, এটা কমের মধ্যে অনেক ভালো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে ফরএভার পার্ক,
ফরএভার পার, এটা প্রাইস থাকবে হচ্ছে 19,500 টাকা।
19,500 টাকা। চমৎকার একটি সাইকেল, এটার সাথেও তো গিফট থাকবে।
হ্যাঁ থাকবে।
ওকে, এটার সাথেও আপনার গিফট পাবেন। বা এটার মধ্যে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনার সাইকেলের?
বডি হচ্ছে আপনার ঝালা টালা ছুটবে না, আর 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আপনারা আসলে মেমো নিয়ে আসবেন, সেটা করে দিব।
ওকে, যারা ফরএভার পার্ল এই দামের মধ্যে নিতে যাচ্ছেন ভাইদের কাছ থেকে অবশ্যই ভাইদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। ওকে বন্ধুরা, আমরা ফক্সটার একটি দারুণ সাইকেল দেখতেছি ইমরান ভাই।
জি, এটা হচ্ছে ফক্সটারের আরেকটি সাইকেল, এটা হচ্ছে ফক্সটারের অস্কার 2.0, ঠিক আছে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, আর প্লাস কালারগুলো প্রত্যেকটাই সুন্দর, সাসপেনশন লক আউট সিস্টেম দেওয়া আছে। আর এটা হচ্ছে পিছনে 8 স্পিড থাকবে, সামনে 3 স্পিড। এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক, মানে অয়েল ব্রেক না এটা, ঠিক আছে। কালারগুলো প্রত্যেকটাই সুন্দর। আর 26 ইঞ্চি চাকা, অ্যান্টি ডাস্ট ফ্রি হুইল পেয়ে যাবেন।
ওকে, দারুণ একটি সাইকেল ফক্সটারের অস্কার 2, এটার মধ্যে কালার হয়।
হ্যাঁ, কালার থাকবে 4টা, আর প্রত্যেকটা সাইকেলের সাথে এই আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, টেবিল ভর্তি গিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একটা সাইকেল সাজাতে যা যা লাগে সাইকেল এগুলোর সাথে দিয়ে দেবে ভাইরা। আর হচ্ছে ফক্সটার অস্কার 2, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস থাকবে হচ্ছে 14,500 টাকা।
14,500 টাকা। ওকে, 14,500 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যদি অন্য কোনো কালার দেখতে চান ভাইদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং এটার সাথে কিন্তু ওয়ারেন্টি সার্ভিস বিদ্যমান থাকবে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ভাই, এখন আমরা ফনিক্স একটি সাইকেল দেখবো নাকি?
জি, যারা মিড রেঞ্জে নিতে চান অ্যালুমিনিয়ামের মধ্যে ভালো সাইকেল, তারা এই সাইকেলটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার প্যাডেলটা সহ অ্যালুমিনিয়াম, আর এটাতেও আপনার গিয়ারটা অ্যালুমিনিয়াম, বটম ব্যারিং থাকবে, রিম থাকবে অ্যালুমিনিয়াম। এটাও 8 স্পিড, সামনে হচ্ছে 3 স্পিড। এটারও কালারগুলো প্রত্যেকটাই সুন্দর। আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
সেটা ফনিক্সের কত মডেল ভাই?
এটা হচ্ছে ডাস্টার এ,
আচ্ছা, ফনিক্সের ডাস্টারে দারুণ একটি সাইকেল, মেকানিক্যাল ব্রেকের, হ্যাঁ মেকানিক্যাল ডিস্ক ব্রেকের একটি সাইকেল। আর এটা কি অ্যালো?
জি অ্যালুমিনিয়াম সাইকেল। এটা
আচ্ছা, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে?
কালার থাকবে 4টা। আর আমরা হচ্ছে অনেকে সাইকেল কিনতে চাই যে কোনটা কিনবো এটা নিয়ে আর কি দ্বিধা দ্বন্দ্বে থাকি। তো আপনি নেওয়ার সময় সবসময় খেয়াল করবেন যে অ্যালুমিনিয়ামটা নেওয়ার চেষ্টা করবেন, অ্যালুমিনিয়াম নিলে আপনার জন্যই ভালো হবে।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে 14,500 টাকা।
14,500 টাকা। ওকে, 14,500 টাকা পড়বে ফনিক্সের ডাস্টারে। এটার সাথেও কিন্তু আপনার গিফটগুলো পেয়ে যাবেন। যারা এই দামের মধ্যে নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা আরো একটি সাইকেল দেখি, আরো একটি সাইকেল দেখবো। ভাই এটা কি সাইকেল?
এটা হচ্ছে ম্যারিনের একটি সাইকেল,
আচ্ছা, এটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
এটা হচ্ছে আপনার ডায়মন্ড 100, ঠিক আছে। এটাও অ্যালুমিনিয়াম বডি, এটা হচ্ছে আপনার 24 স্পিড, সামনে পিছনে হচ্ছে 8টা, সামনে 3টা। এটা হচ্ছে 26 ইঞ্চি চাকা। আর সিটগুলো হচ্ছে এটা একটু মোটা হয়, হেভি হয়, টায়ার সিট এগুলো হেভি। আর কালারগুলো ম্যারিনের প্রত্যেকটাই সুন্দর, অনেক ভালো কালার।
আচ্ছা, ম্যারিনের ডায়মন্ড ওয়ান, ম্যারিনের ডায়মন্ড ওয়ান চমৎকার একটি সাইকেল।
জি
এটার মধ্যেও কালার রয়েছে 3-4টা। যারা নিতে যাচ্ছেন ম্যারিনের সাইকেল, বা এটা কেমন হবে সাইকেলটা এটা?
হ্যাঁ, সাইকেল ভালো, যারা মিড রেঞ্জে নিতে চান এই সাইকেলটা দেখতে পারেন, অনেক ভালো হবে।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে 14,500 টাকা।
এটা একটু ডিসকাউন্ট করে দেন আমাদের জন্য।
ওকে ঠিক আছে, আপনি যেহেতু বলছেন 14,000 টাকা
14,000, 500 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
ভাই কিন্তু আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিয়েছেন। 14,000 টাকার মধ্যে যারা নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। আমরা আরো একটি সাইকেল দেখতেছি ইমরান ভাই,
জি, এটা হচ্ছে ম্যারিন গোল্ড 100, এটাও অয়েল ব্রেকের সাইকেল, ঠিক আছে।
গোল্ড 100।
এটাতে আপনার অয়েল ব্রেক থাকবে, পিছনে 8 স্পিড থাকবে, তারপর সাসপেনশন লক আউট আছে। ম্যারিনের সাইকেলগুলো আসলে এখন অনেক ভালো চলতেছে, অনেক ভালো, সাইকেলও ভালো। আপনারা চাইলে এই সাইকেলগুলো নিতে পারেন, আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা কত গিয়ারের সাইকেল ভাই?
এটা 24 স্পিড বলে,
আচ্ছা, 8 এবং 3।
3
ওকে, ম্যারিনের গোল্ড 100।
gold 100, marine gold 100।
এটার মধ্যে তো কালার অনেকগুলো থাকে।
হ্যাঁ, কালার দেওয়া যাবে।
আচ্ছা ওকে, ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার থাকবে, যারা কালার নিতে যাচ্ছেন তারা কিন্তু কালারগুলো দেখতে পারবেন, ভাইদের সাথে কথা বলে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 15,800 টাকা।
15,800 ডিসকাউন্ট করে।
ঠিক,
আচ্ছা, 15,800 টাকা পড়বে। এটার সাথে আপনারা গিফট পাবেন। আর বডি গ্যারান্টি কিন্তু থাকতেছে কতদিন ভাই?
5 বছর আর 1 বছর আছে সার্ভিস।
ওকে, যারা এই দামের মধ্যে নিতে চাচ্ছেন ম্যারিনের সাইকেলটি ভাইদের তো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো একটি সাইকেল দেখি। ওকে ভাই, আমরা এখন অ্যাভনের একটি সাইকেল দেখছি ইমরান ভাই।
জি, এটা হচ্ছে অ্যাভনের একটি সাইকেল, গ্রে। আপনার যারা কম বাজেটে ভালো সাইকেল নিতে চান এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার, এটাও 24 স্পিড প্লাস হচ্ছে ব্যারিং বটম, অ্যান্টি রাস্পি হুইল। অ্যাভনের হচ্ছে আপনার পার্টসগুলো অ্যাভনের থাকবে, শিফটারটাও অ্যাভন লেখা আছে। আর টায়ারগুলো দেখতে পারেন, টায়ারগুলো কিন্তু একটু মোটা।
আচ্ছা, আচ্ছা, এটার মডেল কত বললেন ভাই?
এবং গ্রে।
ওকে, চমৎকার একটি সাইকেল। এটার মধ্যে কালার হয়?
হ্যাঁ, কালার দেওয়া যাবে, কালার আছে।
আচ্ছা, পিছনে যেটা, এটা অ্যাপন গ্রে না?
জি,
এটাও চমৎকার একটি কালার আপনারা দেখতেছেন। তো চমৎকার এই সাইকেলটির প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে পড়বে 12,500 টাকা।
12,500।
12,500 টাকা।
মানে লো বাজারের মধ্যে যারা 10-12-র মধ্যে সাইকেল খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। এটা তো মনে হয় মিক্স বডি, metal metal body.
এটা হচ্ছে মেটাল বডি। হ্যাঁ, রিমগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম।
ওকে, আচ্ছা, 12,500 টাকার মধ্যে এই সাইকেলটা যারা নিতে যাচ্ছেন, এবং এটার সাথেও কিন্তু বডি গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে এবং গিফট কিন্তু পেয়ে যাবেন আপনারা। ওকে, যারা নিতে যাচ্ছেন ভাইয়ের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট একটা সাইকেল দেখি। ও ভাই, একটা লাইটিং কালার সাইকেল দেখতেছি কোরের।
জি, এটা core 600A,
ওকে, এটার মডেল কত বললেন ভাই?
core neo 600A।
ওকে, এটা সম্পর্কে একটু আমাদেরকে জানান ভাই।
এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম, অয়েল ব্রেক, আর গিয়ারগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম থাকবে, হাফ অ্যালুমিনিয়াম, অ্যান্টি ডাস্ট হুইল থাকবে। ওভারঅল সবই মোটামুটি ভালো। আর ব্রেকটা হচ্ছে অয়েল ব্রেকের, শিফটার থাকবে 8 স্পিডের কোরের শিফটার।
ওকে, মানে এটা একটা চমৎকার সাইকেল হতে পারে। এটা হচ্ছে আপনার অয়েল ব্রেকের এবং হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডির একটি সাইকেল, কোরের নিও 600A।
জি,
এটার মধ্যে কালার হয় ভাই?
এটা কালার হবে, কালার দেওয়া যাবে।
কালার দেওয়া যাবে। যারা এই কালার নিতে চাচ্ছেন অথবা অন্য কালার দেখতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা 17,900 টাকা।
17,900। ডিসকাউন্ট দিয়ে না আর কিছু কমাবেন আমাদের জন্য?
জি, ডিসকাউন্ট দিয়ে 17,900।
ওকে, 17,900। এবং পিছনে যে টেবিল ভর্তি গিফট দেখতেছেন এটা কিন্তু পেয়ে যাবেন সাইকেলগুলোর সাথে। ওকে, যারা নিতে চাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। মেরিনিয়ার একটা দারুণ সাইকেল দেখতেছি আমরা, কালারটা জোস।
জি, এটা হচ্ছে মেরিন গোল্ড 600। এটা হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং, এ পাশটাও আছে, এ পাশটাও আছে, প্লাস ইন্টারনাল কেবল।
আচ্ছা, এটা সম্পর্কে আরেকটু বিস্তারিত যদি বলতেন, গিয়ার এবং।
এটা অয়েল ব্রেক 24 স্পিড, তারপর হাফটা হচ্ছে অ্যালুমিনিয়াম, তারপর anti dust free wheel, micro শিফটের চেঞ্জিং, শিমানো চেঞ্জিং, তারপর এক্স স্পার্কের অয়েল ব্রেক পাবেন, মাইক্রো শিফটের শিফটার থাকবে। ওভারঅল হচ্ছে সাইকেলটা ভালো, আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন, অথবা যদি মাঝে মধ্যে চালান সেক্ষেত্রেও নিতে পারেন। আর সাইকেল চালানো কিন্তু আমাদের প্রত্যেকের জন্য আমি মনে করি দরকার। দেখা যায় অনেকে অফিসে সারাদিন বসে থাকি, ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু জিমে যাওয়া হয় না, হাঁটা চলা হয় না, যার কারণে কিন্তু আমরা আমাদের নিজেদের ক্ষতি করে ফেলি। আসলে বসে থাকতে থাকতে অনেক সময় দেখা যায় শরীরে অলসতা এসে পড়ে, মেদ ভুঁড়ি বেড়ে যায়, আরো অনেক কারণ আছে। যখন আপনি সাইকেল চালাবেন এই অনেক কিছু থেকে কিন্তু আপনি বেঁচে যাবেন, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, প্লাস হচ্ছে আপনার মন মানসিকতাও ভালো থাকবে।
ওকে, রাইট, ভাই কিন্তু খুব সুন্দর একটা কথা বলছেন। আমাদের নিত্য প্রয়োজন এক্সারসাইজের জন্য সাইকেল চালানো খুবই জরুরি। ওকে, এটা হচ্ছে মেরিন গোল্ড 600। এটার সাথে গিফট অ্যাভেলেবেল রয়েছে, 10টা প্লাস গিফট পাবেন, বডি গ্যারান্টির সাথে কিন্তু থাকতেছে, ওয়ারেন্টির সাথে থাকতেছে। ভাই, এটার প্রাইস কত বলবো?
এটা প্রাইসটি থাকবে 18,500 টাকা।
18,500।
আসলে ভিডিওতে তো এত কথা বলা যায় না, একটা ভিডিওতে যদি আমি প্রত্যেকটা সাইকেল সম্পর্কে বলতে যাই ভিডিও অনেক লং হয়ে যাবে, যার কারণে আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের দিবেন, দিয়ে আপনি ফোন দিতে পারেন, যে জিজ্ঞাসা করতে পারেন যে এটাতে কি কি ফিচার্স আছে, আমরা সেক্ষেত্রে বলে চেষ্টা করব।
লং হয়ে যায়। ওকে, যারা এই দামের মধ্যে সাইকেলটি পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি।
ওকে ভাই, আমরা চমৎকার একটা সাইকেল দেখছি ভ্যালোসের, এটা সম্পর্কে একটু আমাদেরকে ধারণা দেন।
জি, এটা veloce বলতে এটা veloce কোম্পানির আরেকটা সাব ব্র্যান্ড, এটা হচ্ছে 71 ওয়ারিয়র 1.0।
আচ্ছা
যারা অ্যালুমিনিয়ামের মধ্যে একটু কমের মধ্যে ভালো সাইকেল নিতে চান, এই সাইকেলটা আপনার বেস্ট হবে। এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি প্লাস হচ্ছে 21 স্পিড, পিছনে 7টা সামনে 3টা। আর এগুলো হচ্ছে আপনার মেকানিক্যাল ব্রেক বলে। আর রিমগুলো কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, মোটামুটি কালার থাকবে দুইটা, সাইকেল কিন্তু অনেক ভালো হয়।
আচ্ছা, এটা aluminium body cycle,
aluminium body কিন্তু এই বাজেটে কিন্তু আপনার লোহা বডি সাইকেল কিনতে হয়, তো আপনারা এই লোহা বডির দামে অ্যালুমিনিয়াম পেয়ে যাচ্ছেন।
রাইট। এটা কত টাকা প্রাইস?
এটা প্রাইসও কম, এটা হচ্ছে আপনার 12,500 টাকা পড়বে।
12,500 টাকা অ্যালুমিনিয়াম বডি দিচ্ছেন।
12,500 টাকায়।
আমরা তো এর আগে দেখলাম যে একটা মেটাল বডির মনে হয়।
হ্যাঁ, মেটাল বডি, ওটা ফ্রেমটা একটু অন্যরকম, এটা ডিজাইনটা আলাদা, ওটা ডিজাইনটা আলাদা।
আচ্ছা, তো যারা কম দামের মধ্যে অ্যালুমিনিয়ামের স্বাদ দিতে যাচ্ছেন তারা কিন্তু 71-এর এই সাইকেলটা দেখতে পারেন। এটার সাথেও গিফট থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টির সাথে থাকতেছে। ভাই, আপনি কি সাইকেল চালান নাকি?
জি ভাই, আমি সাইকেল চালাই সকালে।
আচ্ছা, সকালে সাইকেল চালান না। আসলে প্রত্যেকের কিন্তু আমাদের উচিত সাইকেল চালানো। আমি নিজেও কিন্তু সাইকেল চালাই, আর সাইকেল চালালে কিন্তু শরীর ভাই ভালো থাকে এবং মনও ভালো থাকে।
আচ্ছা, আপনার সাইকেল কেন চালান?
সাইকেল চালা ভাই আমার যাতায়াতের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, খরচটা বাঁচে ভাই এবং শরীরও ফিট থাকে।
যাক মাশাআল্লাহ।
ওকে, যারা এই দামের মধ্যে সাইকেল নিতে চান ভাইদের স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন।
আসলে একটা বিষয় হচ্ছে যে আমরা যদি যাতায়াত আমাদের প্রত্যেকের করতেই হয়, একটা জায়গায় আমাদের যেতে হয়, যদি আমার একটা সাইকেল থাকে, সাইকেলটা কিন্তু আমার মানে শরীর স্বাস্থ্য তো ভালো থাকছেই, প্লাস টাকাও আমার সেভ করে দিচ্ছে।
খরচও বাঁচাইতেছে, রাইট
যেমন আমি যেখানে যাই সকালবেলা প্রত্যেকদিন 150 টাকার মতো আপ ডাউন চলে যায়, তো আমি সাইকেল দিয়ে যাই আবার চলে আসি, যদি আমার দোকান কাছে, অন্য একটা কাজে যেতে হয়। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার প্রত্যেকদিন প্রতি মাসে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট চলে যায়।
রাইট,
আমার সাইকেল থাকলে কিন্তু টাকা উসুল হয়ে অনেক বেঁচে যায়।
খরচও বাঁচে এবং শরীরও ভালো থাকে,
আরেকটা বিষয় যেটা, আমরা সকালে বেরোলে রিক্সা নিতে যাই, দেখা যায় 50 টাকা ভাড়া, 60 টাকা, 70 টাকা, 80 টাকা ছেড়ে বসে থাকি, তখন কিন্তু সকালে ভালো মাইন্ডটা কিন্তু নষ্ট হয়ে যায়।
রাইট।
আপনার সাইকেল যদি থাকে তাহলে আপনার মন নষ্ট হচ্ছে না, আপনি কারোর জন্য অপেক্ষা করতে হচ্ছে না, আপনি সাইকেল নিয়ে আপনার গন্তব্যে চলে যেতে পারেন।
ওকে, তো বন্ধুরা ভালো একটা পরামর্শ দিয়েছেন ভাই। আমরা কিন্তু সাইকেল চালাতে পারি বিভিন্ন সুবিধার কারণে। আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ইমরান ভাই, 71-এর আর একটা চমৎকার কালার দেখতেছি, এটা কি সাইকেল ভাই?
জি, ওটা হচ্ছে ছোট ভাই, এটা হলো বড় ভাই।
আচ্ছা
এটাও 2.0, সেটা ছিল 1.0।
আচ্ছা, এটা হচ্ছে 71 2.0।
এটা হচ্ছে আপনার সাসপেনশন লক দেওয়া আছে, আর ওটাতে নাই।
ও আচ্ছা,
আর এটা টায়ারটা একটু আপডেট করা হয়েছে, টায়ার আসলে এক একবার এক এক রকম থাকে। আর কালার গুলো থাকবে আপনার দুইটা দুই কালার থাকবে। আর এটাতে হচ্ছে আপনার পিছনে শিমানো টর্নি পাবেন, সামনেরটাও টর্নি পাবেন। মোটামুটি ওয়ারিয়র 1.0 2.0 যারা কম বাজেটে ভালো সাইকেল নিতে চান আপনি নিশ্চিন্তে নিতে পারেন, চাইলে পরবর্তীতে কিছু কিছু করে আপডেট করে নিতে পারবেন। আর এটা প্রাইস থাকবে 13,500 টাকা
এটার প্রাইস কত পড়বে? 13,500 টাকা, মানে 1000 টাকা বেশি। এটা অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়ামের।
ওকে, 13,500 টাকায় চমৎকার একটি সাইকেল 71 2.0 যারা নিতে চাচ্ছেন ভাই স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল। ওকে বন্ধুরা, এখন আমরা একটা ভৌতিক সাইকেল দেখতেছি, গোস্টের ভাই।
জি, এটা গোস্টের সাইকেল, এটা কালার আছে, কালার দেওয়া যাবে। আর এটার সাথেও হেলমেট পেয়ে যাবেন, ঠিক আছে, প্লাস আইটেমগুলো থাকবে।
আচ্ছা, এটার সাথেও গাবের হেলমেট দিয়ে দিবেন।
হ্যাঁ,
ওকে বন্ধুরা, আপনারা কিন্তু চমৎকার একটি গিফট পেয়ে যাচ্ছেন, 1000 টাকা দামের মূল্যের প্রায় গাব একটি হেলমেট গোস্টের সাথে।
পাশাপাশি এই আইটেমগুলো থাকবে।
এটার সাথে এছাড়াও রেগুলার যে গিফটগুলো ভাইরা দিচ্ছেন এই গিফটগুলো কিন্তু সাথে পেয়ে যাবেন। আচ্ছা, গোস্ট এই সাইকেলটা সম্পর্কে একটু যদি বলতেন যে কেন কিনবো আমরা, এটার মধ্যে কি কি আছে?
এটা হচ্ছে আপনার অয়েল ব্রেক, ঠিক আছে।
অয়েল ব্রেক একটি সাইকেল।
হ্যাঁ, অয়েল ব্রেকের cycle plus suspension lock out system দেওয়া আছে। শিমানো পার্টসগুলো পেয়ে যাবেন, এখানে লেখা আছে শিমানো টার্নিং, শিমানো ক্রানটা হচ্ছে অ্যালুমিনিয়ামের,
ওকে, এটার মধ্যেও কালার আছে।
জি কালার দেওয়া যাবে।
আচ্ছা, কালার দেওয়া আছে। ভিডিও স্ক্রিনে ভাইদের দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। গোস্ট এই সাইকেলটার সাথে কিন্তু গিফট পেয়ে যাবেন, বডি গ্যারান্টি ওয়ারেন্টির সাথে থাকতেছে। এটার প্রাইস কত পড়বে ভাই?
এর প্রাইস থাকবে 17,500 টাকা।
17,500। ওকে, 17,500 টাকা পড়বে গোস্টের চমৎকার একটি সাইকেল অয়েল ব্রেকের। যারা নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল। ওকে বন্ধুরা, ভ্যালোসের আমরা দারুণ আরো একটি সাইকেল দেখতেছি এখানে। ইমরান ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাইয়া, আসলে veloce সম্পর্কে যারা জানে তাদের জন্য বলার কিছুই নেই। veloce সাইকেল কিন্তু অনেক ভালো, আর যার কারণে হচ্ছে ভ্যালোসের সাইকেলগুলো চলে বেশি, টেকে বেশি। আর এটা হচ্ছে ভ্যালোসের একটি সিলিয়ার 1.0 মডেল সাইকেল, 2025-এর মডেল এটা। আর লংজিভিটি বললে অনেক ভালো হয়, আপনারা চাইলে রাফ টাফ চালানোর জন্য এই সাইকেলগুলো নিতে পারেন। আর এই সাইকেলগুলো হচ্ছে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে এইভাবে বক্স ছাড়া মানে ফিটিং করা নিতে পারেন, অথবা বক্স করেও নিতে পারেন।
সেই যে ভ্যালোসের অনেক সাইকেল কিন্তু চলে আসছে ভাইদের, যে বক্স করা কার্টুন করা দেখতেছেন, এরকম ইনটেক কিন্তু পেয়ে যাবেন আপনারা।
আর আমরা হচ্ছি veloce সাইকেলের অথরাইজ ডিলার। আর আপনাদের জন্য সুসংবাদ হচ্ছে আপনার নেক্সট মান্থ হয়তো ইনশাল্লাহ নতুন সিরিজ আসবে আমাদের কাছে, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভ্যালোসের নতুন সিরিজ কামিং আসতেছে। তো যারা veloce লাভার রয়েছেন, veloce কিন্তু অবশ্যই পপুলার একটি ব্র্যান্ড, যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে 16,500 টাকা, আপনাদের জন্য ডিসকাউন্টে দিয়ে দিব 16,000 টাকা।
16,000 টাকায়।
জি, প্লাস এটাতে স্ট্যান্ড থাকে না, এটাতে স্ট্যান্ড সহ দিয়ে দিব।
ওকে, গিফট তো আপনারা পাবেনই, এছাড়াও স্ট্যান্ডও এটার মধ্যে দিয়ে দেবে ভাইরা। 500 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন ভ্যালোসের 16,000 টাকায় স্লেয়ার 1.0। যারা নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিনের মধ্যে যোগাযোগ করতে পারেন। শেষ।
আমাদের কাছে কিন্তু বাচ্চাদের সাইকেলগুলো পেয়ে যাবেন, যেমন মেয়েদের বাচ্চাদের জন্য ফনিক্সের এমপি, তারপর ছেলেদের জন্য ভ্যালোসের, ঠিক আছে, তারপর হোন্ডা রিম অনেকে চান, এরকম হোন্ডা রিমের সাইকেলগুলো পাবেন। তারপর গিয়ারআলা 20 ইঞ্চি, আরো অনেক মডেল আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, আমরা দেওয়ার চেষ্টা করব। অথবা আমাদের সরাসরি শপে চলে আসতে পারেন, ইমরান cycle mart, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা।
আপনাদের এখানে বাচ্চাদের সাইকেল সর্বনিম্ন কত টাকা আছে ভাই?
আমাদের কাছে বাচ্চাদের সাইকেল হচ্ছে 5.5 থেকে শুরু, 12 ইঞ্চি, হ্যাঁ 12 ইঞ্চি 5.5 থেকে শুরু।
5.5 থেকে শুরু। ওকে, যারা নিতে যাচ্ছেন ভাইদের এখানে কিন্তু হিউজ সাইকেলের কালেকশন আছে, আপনারা দেখতেছেন। বড়দের সাইকেল তো আছেই, এছাড়াও ছোটদের কিন্তু প্রচুর সাইকেল কালেকশন রয়েছে।
আর বাচ্চাদের স্কুটারও পাবেন আমাদের কাছে, হ্যাঁ এক পায়ে যে চালায় সেগুলোও পাবেন।
স্কুটারও আছে। ওকে, স্কুটারও পেয়ে যাবেন ভাইদের এখানে। তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করতে পারেন।
তো
ভাই এটা কি ভাই, একেবারে ভ্যালোসের কার্টুন সহ নিয়ে আসছেন?
এটা হচ্ছে মানে ইনফার্নো, যারা ইনফার্নো নিতে চাচ্ছেন তাদের জন্য খুবই অল্প কিছু স্টক আছে। আর ইনফার্নো 2.0 বক্সগুলো এভাবেই আসে। তো আমরা একটা সাইকেল শুধু আপনাদেরকে দেখানোর জন্য খুলে দেখাবো।
মানে ইনফার্নো, যারা ইনফার্নো নিতে চাচ্ছেন তাদের জন্য খুবই অল্প কিছু স্টক আছে। ইনফার্নো 2.0 বক্সগুলো এভাবেই আসে। তো আমরা একটা সাইকেল শুধু আপনাদেরকে দেখানোর জন্য খুলে দেখাবো।
এটা কি veloce Inferno একেবারে কি নতুন আসছে?
Inferno 2.0, 1.0, 2.0, 3.0 ছিল আগেই, কিন্তু মানে এখন দেখাবো একটাই।
ওকে, আমরা এটা দেখি যাচ্ছে।
যেহেতু আপনার এগুলো দামি প্রোডাক্ট, এই কারণে হচ্ছে আমরা খুলি না, আপনার কাস্টমার স্যাটিসফাই আগে, কাস্টমার সন্তুষ্টি আগে, যার কারণে হচ্ছে কাস্টমারের সামনে আমরা খুলে দিই।
ওয়াও ভাই, দারুণ একটা সাইকেল।
দেখেন সাইকেল দেখেন, এগুলো কিন্তু খুবই কম। আপনার যখন সাইকেল চালাবেন আপনার মন ভরে যাবে। ঠিক আছে, শিমানো পার্টসগুলো ইউজ করা হয়েছে।
রাইট, এটা কি জয়েন্টলেস
হ্যাঁ, জয়েন্টলেস, দোনো পার্টি জয়েন্টলেস, এই পাশে জয়েন্টলেস। এই যে দেখেন শিমানো XT,
মনে এক্সটি ইউজ করা হয়েছে,
তারপর এই ট্রানটাও থাকবে শিমানো। আসলে খুললে ফিটিং যখন করব আমরা ছবি দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
অয়েল ব্রেক অবশ্যই।
জি, ওয়েল ব্রেক।
ওকে, দারুণ একটি সাইকেল। যারা আসলে সাইকেল লাভার রয়েছেন,
মানে এই সিরিজের সাইকেলগুলো শেষ হয়ে গেলে আর পাবেন না, শেষ।
সাইকেল সম্পর্কে যারা ভালো বোঝেন বা সাইকেল চেনেন, তারা কিন্তু অবশ্যই এই সাইকেল নিতে পারেন, যাদের বাজেট সমস্যা নাই মনে হয়। এগুলোর প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলো প্রাইসগুলো আমরা কমেন্ট হোয়াটসঅ্যাপে নকিং করলে দিয়ে দিব।
হোয়াটসঅ্যাপে নক দিলে দিয়ে দেবো। ওকে ওকে, যারা নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, ইমরান সাইকেল মার্টে চলে আসতে পারেন যারা সাইকেল নিতে যাচ্ছেন। অনেক বড় একটি শোরুম, সব ধরনের সাইকেল কিন্তু ভাইদের এখানে রয়েছে। আমরা এখন কিন্তু আসলে গোডাউনে ভিডিও করলাম, মূলত ভাইদের শোরুম হচ্ছে আরো আসছে শোরুম, তো হিউজ সাইকেলের কালেকশন রয়েছে। যারা নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।